কি বানানো হবে? গভর্নর। মানে তুমি আমাদের নেতৃত্ব দিবা, তোমার কাছে আমরা বায়াত গ্রহণ করব এবং তুমি হবে এই কুফার বড় নেতা। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, একটা কাজ করো, তোমরা কে কে আমার সাথে যাইবা চলো, আমার মন বড় খারাপ, আমার মন টানতেছে, আমি কুফায় যাব। এখন মুসলিম বিন আকিল বলল, হুজুর, আপনি যে যাবেন, কুফার মানুষ তো ভালো না। কুফার মানুষ কি? কুফুর দিয়া মুসলমান, ভিত্তি দিয়া কি? মুনাফিকি, ভিত্তি দিয়া কি? এই সমস্ত লোক আমাদের সমাজে আছে না নাই? আসেনি, আসেনি? নামাজ পড়ে, কেমনে কার ক্ষতি করব, কারে বিপদে ফালাইবো, কারে সমস্যাত ফালাইবো, কারে নিয়ে আপনার মামলা দিব, কারে নিয়ে কোন সমস্যার মধ্যে ফালাইবো, অথচ সে নামাজও পড়ে। কি বলেন, ঠিক কিনা? আছে না নাই? এরা হলো নামের মুসলমান। এরা কিসের মুসলমান? এরা কিন্তু কামের মুসলমান না। মুসলিম বিন আকিল কয়, কুফার মানুষ গাদ্দার, মুনাফেক, বেঈমান। এরা আপনার বাবা আলীর সঙ্গে বেয়াদবি করছে, গাদ্দারি করছে। আপনার সঙ্গে যে গাদ্দারি মুনাফিকি করবে না, তার কোনো গ্যারান্টি? আমি যাই, আমি দেখে আসি আসলে কি জায়গাটা ঠিকঠাক আছে কিনা, আসলে কি তারা বায়াত হইতে চায় কিনা, আসলে কি আপনাকে কুফার গভর্নর বানাইতে চায় কিনা, আমি দেখে আসি। যখন রওনা দিছে, দুইটা ছেলে লইয়া গেছে। কয়টা? একটা হলো আহমদ, আরেকটা হলো ইব্রাহিম। এই মুসলিম বিন আকিলের দুইটা সন্তান নিয়ে রওনা দিছে। দেওয়ার পরে তখন মুসলিম বিন আকিলকে তারা কুফার মসজিদে জবাই করছে। কি করছে? এই জোরে বল, কি করছে? এখন দেখা যায় যাদের বয়স 20 বছর, 25 বছর, এই সমস্ত লোকদেরকে কারবালার ঘটনা আমরা শোনাইতে পারি না। এরা যদি জানতো, বুঝতো কারবালার ঘটনাটা কি, নিশ্চয়ই তারা বুঝতে পারতো। কি বলেন, ঠিক কিনা? কারবালার যুদ্ধটা কেন সংগ্রহ হয়েছিল? বায়াত নিয়া। জোরে বলুন, কি নিয়া? বায়াতের কথা কোরআনে আছে না নাই? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, নবী গো, আপনার হাতে যারা বায়াত হয়েছে, তারা যেন আমি রাসূলের হাতে বায়াত হয়েছে। আমার নবীর হাতের উপরে আবু বকরের হাত, তার উপরে উসমানের হাত, তার উপরে আলীর হাত, তার উপরে হলো আলীর হাত। এইভাবে সব সাহাবীরা আমার নবীর হাতে তারা বায়াত গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। রক্তে লালের লাল হইল দাস্তে কারবালায়, বলেন, রক্তে লালের লাল হইল দাস্তে কারবালায়। নবীর বংশের কথা কি তোমার মনে নাই? নবীর বংশের কথা কি তোমার মনে নাই? রক্তে লালের লাল হইল দাস্তে কারবালায়, বলেন, রক্তে লালের লাল হইল দাস্তে কারবালায়। আব্দুল্লাহ জিয়াদ কি করিল, হুসেনকে গিরিয়া ফেলল। আব্দুল্লাহ জিয়াদ কি করিল, হুসেনকে গিরিয়া ফেলল। কত সাহাবী জীবন দিল হোসেনের লাই। রক্তে লালের লাল হইল দাস্তে কারবালায়, বলেন, রক্তে লালের।
কারবালা এখানে কয়টা শব্দ? কারবালা দুইটা শব্দ। কয়টা শব্দ? কারবালা অর্থাৎ রক্তে লাল হয়ে গেছে, অর্থাৎ নামের সাথে কামেরও মিল আছে। এই জায়গাটা মারামারির জায়গা, কাটাকাটির জায়গা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, মুসলিম বিন আকিলকে তো পাঠাইলাম, মুসলিম বিন আকিল তো আসে না। কুফার মসজিদে মুসলিম বিন আকিলকে জবাই করে ফেলেছে, আসবে কিভাবে? আসছে না তো, অর্থাৎ জবাই করে ফেলেছে। এ অবস্থা হযরতে মুসলিম বিন আকিলের দুইটা সন্তান ছিল, একটা হলো আহমদ আর একটা হলো ইব্রাহিম। আহমদ এবং ইব্রাহিমকে টুকরা টুকরা করে ওই ফুরাত নদীর মধ্যে ভাসাইয়া দিছে। জোরে কন সুবহানাল্লাহ। ফুরাত নদীর পানিটা লাল লাল হয়ে গেছে। কি হয়ে গেছে? লাল হয়ে গেছে। এখন হুসাইন কয়, আমি আর অপেক্ষা করতে পারবো না, যেই জায়গার মধ্যে মুসলিম বিন আকিলও আসলো না, তার সন্তানও আসলো না, আমার মনে হয় এখানে কোনো একটা দুর্ঘটনা হবে, নিশ্চিত এখানে কোনো একটা এমন একটা ঘটনা ঘটবে, যেই ঘটনাটা আমার নানা ভাই আগে আমাকে বলে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের প্রিয় হাবিবের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 72 জনের কাফেলা লইয়া যখন রওনা হয়ে গেলেন, কিছু রাস্তা যাওয়ার পরে একটা ব্যক্তি আসলো, তার নাম হলো হুর। তার নাম কি? হুর। হুর অনেক উঁচা লম্বা দেখতে। হুর জিজ্ঞেস করে, "এই হুসাইন, কোথায় যাবেন?" কয়, "আমি যাব সেই কুফার দিকে।" কুফার দিকে যাবেন? কুফায় যেতে হবে না, একটা কাজ করেন, আপনি আমার সাথে চলেন, আমি আপনাকে শুভেচ্ছা স্বাগতম দিয়ে আগায় নেওয়ার জন্য আমি আসছি। কোথায় নিয়ে যাবেন? ও আসেন না আপনি। কিছু রাস্তা যখন গেছে, যাওয়ার পরে দুলদুলের সেই পাও জমিনের ভিতরে ঢুকে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী বলেছে, "হুসাইন রে, এই দুলদুলের পাও যেই জায়গার মধ্যে গিয়া ঢুকবে, সেই জায়গার মধ্যে তোর বিপদ হয়ে যাবে। তোর কি হবে? এই যে এখন বিপদ হবে ইমাম হুসাইনের।" আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা এক শ্রেণী বাইর হইছে আমাদের বাংলাদেশে, তারা কোনো নবী গায়েব জানে না, নবী ভবিষ্যতের কথা বলতে পারে না। আর শুধু নবী নয়, নবীরাও জানে, ওলিরাও জানে। জোরে কন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "হুর, তুমি কে আমাকে বলো?" হুর বলতেছে, "হুজুর, আমি হইলাম আব্দুল্লাহ ইবনে জিয়াদের লোক।" আব্দুল্লাহ ইবনে জিয়াদের লোক যদি হয়ে থাকো, আমাকে এই রাস্তা আনছো কেন? আমার তো আমি দেখতেছি বিপদ, দুলদুলের পাও জমিনের ভিতরে ঢুকে গেছে, কারণটা কি? আমার নানা ভাই আমাকে সংকেত দিছে, যেখানে দুলদুলের পাও জমিনে ঢুকবে সেই জায়গায় গিয়া বিপদ হবে। তাহলে নিশ্চয়ই তুমি ইয়াজিদের গুপ্তচর। ইয়াজিদের, ও হুজুর, ঠিকই বলছেন, আমি ইয়াজিদের গুপ্তচর, আপনি আমারে ক্ষমা করে দেন, আমি অন্যায় করছি, অপরাধ করছি। ওইভাবে ক্ষমা চাইলে কি হবে? এক রাস্তা থেকে আরেক রাস্তায় নিয়ে আসছো, তুমি একটা কাজ করো, তুমি কি আমারে চিনো? ও, আমি চিনি, আপনি আলীর সন্তান, আপনি হাসানের ছোট ভাই, আপনি ফাতেমার সন্তান, আপনি হলো নবীর নাতি ইমাম হুসাইন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলছেন, আমার হাসান হুসাইন বেহেশতের সর্দার হবে। কি হবে? আর আল্লাহ বলছেন, "লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত", অর্থাৎ আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, তারা কিন্তু জিন্দা, জিন্দা। জোরে কোন সুবহানাল্লাহ।
অনেক লম্বা ঘটনা, সংক্ষেপ করে দিচ্ছি, খালি মেইন পয়েন্টটা বলতেছি। কারবালার মেইন যে মূল কাহিনীটা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি যদি জানো আমি হুসাইন নবীর নাতি, তাহলে আমার হাতে বায়াত হও। বায়াত সঙ্গে সঙ্গে হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বায়াত হয়ে বলল, হুজুর, আপনারা যেমন কারবালার দিকে আমি নিয়ে আসছি বিপদের জায়গার মধ্যে, আপনি যাইতেছিলেন কুফায়, আপনি আমার জন্য দোয়া করুন, এই মুনাফিক বেঈমানদের মাথাগুলি একটা একটা করে আমি কল্লা আলাদা করে ফেলবো। আপনার সঙ্গী হইয়া, 72 জনের সঙ্গী হইয়া আমি হুর একা এই কারবালার ময়দানে লড়বো। জোরে কোন সুবহানাল্লাহ। কিছু সামনে গেলেন, গিয়া দেখলেন বাবারে বিশাল বড় নদী, ফুরাত নদী। এরপরে 22,000 সৈন্য তারা আগের থেকে সুসজ্জিত হয়ে আছে ইমাম হুসাইনকে এখানে আনার জন্য। তারা সেখানে রান্না বান্না করতেছে, খাওয়া দাওয়া করতেছে। আরেকদিকে তারা আগুন ধরাই দিছে। কি ধরাই দিছে? এই তোরা বলো, কি ধরাইছে? প্রথম।